খাদ্য সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখতে হঠাৎই অভিযান চালালো খাদ্য সুরক্ষা দফতর ও উপভোক্তা বিষয়ক দফতর। raiganj শহরে ইতিমধ্যেই গজিয়ে উঠেছে বেশ কিছু বিরিয়ানির দোকান, রেস্টুরেন্ট সহ ফাস্টফুডের দোকান। বৃহস্পতিবার দুপুরে জেলাশাসকের নির্দেশ মতো খাদ্য সুরক্ষা দফতর ও উপভোক্তা বিষয়ক দফতর যৌথভাবে অভিযান চালায় raiganj শহরের বেশ কিছু খাবারের দোকানে। আধিকারিকদের কথায় বেশিরভাগ দোকানে লাইসেন্সের তারিখ পার হয়ে গেছে। কোথাও বা রান্নার জায়গা অস্বাস্থ্যকর, আবার কোথাও ব্যবহার করা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী। স্বাভাবিকভাবেই এতে করে ক্ষতি হচ্ছে জনসাধারণ তথা ক্রেতাদের। খাদ্য সুরক্ষার মূল জায়গাগুলি না মেনেই রমরমিয়ে ব্যবসা করে চলেছেন তারা। এদিনের পর তাদের দফতরে যোগাযোগ করতে বলা হয়েছে। পাশাপাশি পরবর্তীতে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে বলে জানিয়েছেন তারা। এমনকি এই অভিযান দেখে স্তম্ভিত হয়ে যান গ্রাহকরাও। রান্নার সামগ্রী ও পরিবেশ দেখে এদিন অনেকেই খাবার ছেড়ে বেরিয়ে যান দোকান থেকে। এদিন ক্রেতা বাবন সরকার কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম কি?
আমার নাম বাবুন সরকার।
বাড়ি কোথায় আপনার?
মহারাজা স্কুল, দেবীনগর।
এখানে বিরিয়ানির দোকানে কি করতে এসেছিলেন?
বিরিয়ানি খাইতে।
খেলেন বিরিয়ানি?
খাইলাম।
তারপর কি কি দেখলেন এখানে?
এইখানে যেরকম অবস্থা দেখলাম, পরিবেশ দেখলাম, তাদের তো খাওয়া সম্ভব নয়।
কি দেখলেন, কিরকম দেখলেন?
কি দেখলেন, কি পরিবেশ দেখলেন?
নোংরা পরিবেশ।
হ্যাঁ, তো
যেরকম একটা খাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কথা, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পারলাম না।
ছেলেকে সঙ্গে কে ছিল? ছেলে সম্পূর্ণটা খেতে দিলেন না কেন?
আমার একটা ছেলে ছিল। হ্যাঁ। খেতে দিলাম না, ওই যে দেখে মোবাইলে দেখলাম সবকিছু দেখতে পারলাম যে কিভাবে এরা পরিবেশ নষ্ট করে চলছে।
এই যে raiganj শহর জুড়ে একের পর এক, দিনের পর দিন ব্যাঙের ছাতার মতন বিরিয়ানির দোকান গজিয়ে উঠছে, এইগুলোর কি স্বাস্থ্য পরীক্ষা হওয়া প্রয়োজন প্রতিদিন?
হ্যাঁ, অবশ্যই এগুলার একটা ভালোই করার প্রয়োজন আছে।
পাশাপাশি কনজিউমার অ্যাফেয়ার্সের ডেপুটি ডিরেক্টর কি বলেছেন শোনাবো।
দত্ত।
আপনি কি ইয়েতে আছেন আর কি?
আমি uttar dinajpur জেলার কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর।
আজকে কি হলো, কি অভিযানে এসেছেন, কি দেখা গেল?
আমাদের ডিস্ট্রিক্ট কনজিউমার প্রোটেকশন কাউন্সিল আছে জেলায়, যার চেয়ারপারসন হচ্ছেন মাননীয় ডিএম স্যার। তার আমাদের প্রত্যেক বছর সেগুলো রেগুলার মিটিং হয় এবং সেই রেজলিউশন অনুযায়ী শহরের বিভিন্ন দোকানে যেখানে মানুষরা যাতে কোনোভাবে প্রতারিত না হয়, কোনো খাদ্য খেয়ে তারা যাতে কোনো অসুস্থ না হয়, এবং কনজিউমার প্রোটেকশন অ্যাক্টে যে বেসিক রাইটগুলোর কথা বলা আছে, যেমন তার একটা প্রথম রাইটই হচ্ছে সুরক্ষার অধিকার, রাইট টু সেফটি। তো সেই জিনিসগুলো যে মানুষরা বিভিন্ন এত দোকান যেখানে খাচ্ছে মানুষ, বিরিয়ানির দোকান, হোটেল, রেস্টুরেন্ট, সেখানে খেয়ে যাতে কোনো রকম মানুষের নিরাপত্তার, বেসিক খাবার খেয়ে যাতে মানুষ অসুস্থ না হয়ে পড়ে, তার স্বাস্থ্যের যে নিরাপত্তা, তার জন্য আজকে আমরা ফুড সেফটি ডিপার্টমেন্ট এবং লিগাল ম্যাটার ডিপার্টমেন্টকে যৌথ নিয়ে অভিযানে নেমেছি।
আজকে কি কি পাওয়া গেল?
হ্যাঁ, বিভিন্ন সমস্যা তো অনেক রকমই রয়েছে, যেমন তারা অনেকেই বেসিক হাইজিন মেনে তারা চলছেন না। এবং গত মিটিংয়ে এডিএম ম্যাডাম নির্দিষ্ট করে বলেছিলেন যে কোনো ফুড লাইসেন্স ছাড়া কোনোভাবেই কোনো খাবারের দোকান রান করবে না। তো সেই ফুড লাইসেন্সগুলো আমরা চেক করছি, কয়েকটা জায়গায় সেখানে আমরা এক্সপায়ার পেয়েছি, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে সেগুলোকে রিনিউ করার জন্য।
আর বেসিক হাইজিনের সমস্যা তো রয়েছে, তাদেরকে বারবার করে আমরা এই প্রোগ্রাম আমাদের মাঝে মধ্যেই চলে, বারবার করে তাদেরকে আমরা বলি যে খাবার ঢেকে রাখা, মিনিমাম যে বেসিক হাইজিন সেগুলো মেনটেন করা, সেগুলো সুরক্ষিত রাখার দায়িত্ব তো বিক্রেতাদের নিতে হবে, যাতে কোনো খাদ্য খেয়ে কোনো কনজিউমার অসুস্থ না হয়ে পড়ে, তার যাতে কোনো রোগ না হয়, তার যাতে স্বাস্থ্য বিধি মেনে যাতে তারা বিজনেসটা করে। অনেক ক্ষেত্রে দেখা যায় সেগুলো ব্রিচ হচ্ছে।
আর একটু আগে দেখা যাচ্ছিল একটা দোকানে দেখা যাচ্ছে তো একটা লো ছাদের নিচে সেখানে খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এইগুলো নজরদারি কিভাবে করবেন?
এবং অস্বাস্থ্যকর পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ। একদমই অস্বাস্থ্য। এটা নিয়েই তো আমরা বিক্রেতাদের বারবার সেটা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তারা দেখছি অনেক ক্ষেত্রে তারা বুঝছে না। এটা আমার মনে হয় তাদের একটা মানে উদাসীনতা হতে পারে ক্রেতাদের প্রতি, তাদের একটা অসতর্কতা হতে পারে। হ্যাঁ, তারা এটা বুঝছে না যে একজন ক্রেতা যখন কোনো পয়সা দিয়ে কোনো খাবার কিনছেন তখন তার বেসিক সেফটির দায়িত্বটা কিন্তু তাদেরকেই নিতে হবে। এবং আমরা বারবার সেগুলোকে ওয়ার্ন করছি, আমরা বারবার সেগুলোকে নিয়ে তাদের অনেক সময় সিজারও হয়েছে, কিন্তু তারা এটাও মানছে না। এরপরে আমাদের একদম কঠিন আইন মানে ব্যবস্থায় যেতে হবে।
আজকে কি পদক্ষেপ নিলেন?
আজকে আমরা নোটিশ দিয়েছি, 15 দিনের মধ্যে তাদেরকে আমরা হেলথ অফিসে ডেকে পাঠিয়েছি এবং সেখানে যে ক্লজগুলো লেখা হয়েছে সেগুলো যদি তারা না নেন তাহলে এরপরে ফুড সেফটি ডিপার্টমেন্ট ব্যবস্থা নেবে।
তাদের কি পানিশমেন্ট হবে?
পানিশমেন্ট তো মানে সেই ইয়েতে আমরা এগোচ্ছি, খুব কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবারে।
তবে নিম্নমানের খাদ্য সামগ্রী খাওয়া যে অনুচিত তা স্বীকার করেছে শহরের বহু মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।